কালকে রাত্রে স্যার শ্বাসকষ্ট মানে ইয়ে করে শ্বাস নিতে পারতাছে না। তারপরে আমার ওয়াইফ ফার্স্ট ডাক্তারের সাথে গিয়ে কথা কইছে, "স্যার, এমন এমন সমস্যা।" ওই সমস্যা, "तुम्हारा सर आएगा, হ্যাঁ, देखेगा बाद में, হ্যাঁ, তোমরা স্যার আইলে দেখবো।" তারপরে সিকিউরিটি গার্ড দিয়ে আমার খবর পাঠিয়েছে। তারপরে আমি গেছি, আমি গিয়া আবার সামনে, তারপরে আমিও গিয়ে রিকোয়েস্ট করছি, "স্যার, দেখেন না, বাচ্চা তো কানবই।" তারপরে সকালে শ্বাস একেবারে মানে ইয়ে হয়ে গেছে গা।
বাচ্চাটার বয়স কত?
বয়স স্যার 3 মাস।
বাবার নাম কি?
বাবার নাম সুজিত তাঁতি।
বাড়ি?
বাড়ি খোয়াই চেবরি।
কোনখানে থাকে?
ইন্দ্রনগর।
তো এই কবে নাগাদ ভর্তি হয়েছিল?
স্যার, আমরা ফার্স্ট 7 তারিখে ভর্তি হয়েছি, আর 30 তারিখ সকালে স্যার।
এরপরে? তো কালকে ডাক্তারে দেখছেনি পরে আর আইয়া?
পরে দেখছে না স্যার, রাত্রে কোনো কিছু না, সকালে স্যার আমরা যে ভর্তি করছিল ওই স্যারটাই দেখছে।
কি মনে হয়, ডাক্তারের গাফিলতি?
হ্যাঁ স্যার, একবার পুরা ডাক্তারের গাফিলতি স্যার। স্যার, আছে যে আমরা যে রিকোয়েস্ট করা স্যার, তা একটাও টাচ করে দেখছে না।
এখন আপনারা কি কমপ্লেন করছেন ওনার বিরুদ্ধে?
স্যার, আমরা তো কমপ্লেন করুম স্যার, না কিছু রাস্তা পাইয়া স্যার আপনার সাথে যোগাযোগ করছি। আমার একটা পরিচিত লোক আছে, এনার সাথে ইয়ে করে স্যার আমি কইছি।
কি চান এখন আপনারা?
স্যার, আমি সুস্থ বিচার চাই স্যার, যাতে আরও 10টা বাচ্চার সাথে কিছু না ঘটে এরকম।
এমনিতে রাত্রিতে সিনিয়র ডাক্তাররা থাকে দিয়ে, আপনি পাইছেন নি কালকে কোনো ডাক্তার?
কালকে সিনিয়র ডাক্তার বলতে যে ডাক্তারটা ছিল ওই ডাক্তারটাই, আর দুইটা জুনিয়র ছিল, তারা কোনো কিছু ইয়ে করছে না। তারা যে সময় আমি ইয়ে করছি, তারা গিয়ে হার্টবিট আর ওই মনিটর ইয়ে করছে, হ্যাঁ, অতটুকুই। তারা তো জানে না কোনো কিছু, তারা কইলো স্যার, স্যার করবো, স্যার করবো, ওখানে স্যার তো গিয়ে রাত্রে যে স্যার ঘুম দিছে, হ্যাঁ, সকালে আইছে, সকালে অন্য পেশেন্ট ইয়ে করছে, কিন্তু তারপর আমার পেশেন্ট আরও ধরছে না এটা। তারপর আমার যে স্যার ভর্তি করছিল, ওই স্যার আইয়া এই পেশেন্টটার ইয়ে করছে।